শীত পড়লো, কুয়াশা পড়লো, কিন্তু কেউ আমার প্রেমে পড়লো না। রিলেশনের রাস্তা কোন দিকে? কেউ কি রাস্তা দেখাইবা আমারে? আমি যেতে চাই। সবাই দিন দিন কিউট হয়, আর আমি দিন দিন কফি কালার হয়ে যাচ্ছি। সারা জীবন পড়লাম পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, আজ একটা জর্দা দিয়ে পান খেলাম, তারপর দেখছি পৃথিবী আমার চারিদিকে ঘুরছে। আমি শুধু একবার বিয়ে করে দেখতে চাই, বিয়ে করলে কেমন লাগে, তারপর আর করব না। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, এই টেনশনে আমার সারা রাত ঘুম হয় না। আমার সোনা খাইছো বলার মানুষ নাই বলে আজ আমি এত চিকন। ঠান্ডাকে সম্মান করো, এখন বিনামূল্যে পাচ্ছ, কয়েক মাস পরে টাকা খরচ করে এসি কিনতে হবে। বিজ্ঞান এত বদলেছে যে চোখ, কান, নাক, লিভার, এমনকি কিডনি পর্যন্ত বদলে দিতে পারে, কিন্তু কপালটার কিছু করতে পারল না। মাঝে মাঝে মন চাই বাংলা সিনেমার মতো গাছের সাথে ধাক্কা খেয়ে অতীত ভুলে যায়। ঠিকঠাক বাস দিতে পারে না দেইখা বলে তুই আগের থেকে চালাক হয়ে গেছিস। তাকে বলেছিলাম আমার জীবন আলোকিত করে দাও, সে আগুন ধরিয়ে চলে গেল। ডিসেম্বর মাসে যদি এরকম শীত পড়ে তাহলে জানুয়ারিতে মনে হয় দুয়ারে দুয়ারে পেঙ্গুইন চলে আসবে। হাসপাতালে গেছিলাম বন্ধুর বউকে দেখতে, বন্ধু তখন ঔষধ নিতে নিচে গেছে, তখন নার্স এসে বলল আপনি বাবা হতে যাচ্ছেন। নেশা, নারী, রাজনীতি, কম্বল এসবের মধ্যে একবার ঢুকলে আর বের হতে মন চায় না। বিয়ের জন্য মেয়ে দেখতে গেলে খুব সকালে যাবে, তখন বিউটি পার্লার বন্ধ থাকে। জীবনে চলার পথে থামতে নেই, কিন্তু জুতো ছিঁড়ে গেলে আলাদা ব্যাপার। মেয়েদের শরীরের তিন ভাগের এক ভাগ মাংস, দুই ভাগ শুধুই ঢং। ঘর মোছার পর এমনভাবে ঢুকতে হয় যেন ঘরে বোমা রাখা আছে, পা লাগলেই ফটাস। খুব শীত লাগতেছে, কেউ একটু প্রেমের আগুন জ্বালাইয়া দিয়ে যাও।
একজনের কথা আরেকজনকে না লাগিয়ে ভালো লোশন লাগান, শীত পড়ছে, স্কিন ভালো থাকবে।
有人。
শীতকালে ঠোঁটের যত্ন নিয়ে কী লাভ, ব্যবহার করার মতো যদি কেউ নাই থাকে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ।